পুজোর প্রাক্কালে তারাশঙ্কর মোটরসের তরফে রাজ্যের বাজারে প্রথমবারের মতো মাহিন্দ্রা থার 3 মোটর গাড়িটি লঞ্চ করা হলো। দ্রুতগতি সম্পন্ন, অত্যাধুনিক এবং বিভিন্ন নতুন সুবিধাযুক্ত থার 3 উদ্বোধনীতে বিশিষ্ট জনের মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলা শাসক বিশাল কুমার সহ হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনালের কর্ণধার প্রণব সরকার, দৈনিক সংবাদ ট্রাস্টের চেয়ারম্যান স্বপন পাল।
মোটরসের যে আয়োজন এবং আজকে এমআরএক্স থার যে নতুন মডেল যেটা আমাদের উদ্বোধন হলো, আমরা আশা করব যে এই ধরনের মডেল মানে একটা বিশেষভাবে তারাশঙ্করের সুখ্যাতি এবং আমাদের যে কোম্পানি, আমাদের মহেন্দ্র মহেন্দ্র, আমাদের একটা বিশ্বাস যে মহেন্দ্র মহেন্দ্র যাই প্রোডাকশন করুক এবং প্রোডাকশনের একটা গ্যারান্টি আছে এবং কমফোর্ট আছে, সিকিউরিটি আছে। আমরা আশা করব এই থার নতুনভাবে একটা মার্কেট আসবে। আর আমরা আরেকটা ব্যাপারে গর্বিত যে তারাশঙ্কর মোটরস এই মহেন্দ্র মহেন্দ্র বিজনেসকে নতুনভাবে উনি আলোকিত করেছেন।